বর্তমানে চলা জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম হল পরিণীতা ধারাবাহিকটি। রায়ান পারুল ছাড়াও পরিণীতার বাকি সদস্যদের অভিনয় নজর কাড়ে দর্শকদের, যাদের মধ্যে অন্যতম ছিল গোপাল চরিত্রটি। তাকে যে এভাবে বিদায় দেওয়া হবে তাকে জানত। তবে এমন একটি খবর এবার সামনে এলো যা শুনে মন ভাঙল অসংখ্য দর্শকদের। গোপাল রুক্মিণী জুটির সহজ সরল বন্ডিং তাদের জনপ্রিয়তার শিখরে পৌঁছে দিয়েছিল। গোপাল চরিত্রে দ্রোণের অভিনয় ছিল অনবদ্য। তবে তিনি জানিয়েছেন, বাধ্য হয়েই ছেড়েছি, উপায় ছিল না। কোনো অভিনেতা নিজে থেকে একটি সফল ধারাবাহিক ছাড়তে চান না, কিন্তু ধারাবাহিকের গল্পের মোড় ঘোরানোর জন্য এবং কেন্দ্রীয় চরিত্রগুলির জীবনের সংঘাত বা ট্র্যাজেডি ফুটিয়ে তোলার জন্য গোপাল চরিত্রটির বিদায় প্রয়োজন ছিল। তাই সকলের সাথে আলোচনা করে ঠান্ডা মাথায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গোপাল চরিত্রটিকে দর্শক যেভাবে আপন করে নিয়েছিলেন তা আমার কাছে সারা জীবনের প্রাপ্তি। তবে শোনা যাচ্ছে এবার রুক্মিণীর জীবনে আসছে নতুন নায়ক। গল্পের প্রয়োজনে রুক্মিণীর জীবনকে সাজাতে আবার নতুন নায়কের আগমন হওয়া খুবই স্বাভাবিক। তবে এত তাড়াতাড়ি মানতে পারছেন না ভক্তরা। তবে এই গুঞ্জন সত্যি নয়। পরবর্তীকালে রুক্মিণীর নায়ক হিসেবে গল্পে নতুন নায়কের এন্ট্রি হতেই পারে, তবে এই মুহূর্তে সেটি হচ্ছে না। তো বন্ধুরা, রুক্মিণীর নায়ক হিসেবে কাকে ভালো মানাবে বলে তোমাদের মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।